প্রতিদিন আপনাকে সামনে কথা বললেই হিরো আলম রিয়ামণি, হিরো আলম রিয়ামণি, আর তো কাউকে না কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? আমরা কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, তো বলতেই পারি, জান কল বলতেই পারি। আপনাদের সবার সামনে বলতেছে মিথিলা দল ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলেছি আপনার ধীরে বলবেন, দিল করে আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে আপনি বিয়ে করবো।
ওকে।
মিথিলার বিষয়ে আপনারা অনেকদিন অনেক রকম আমরা প্রশ্ন করেছিলাম, আমি কোনোদিন মুখ খুলিনি। আজকে আপনার কাছে আমার সংসারে অশান্তির পিছনে মিথিলাও একটা দায়ী। মিথিলা দেখেন, তাই সে বলতেছে আমার তাকে আমি, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, সে আমার নামে ধর্ষণ মামলা দিয়েছে, তার সাথে কথা হবে কোর্টে। তাই ধর্ষণ মামলা আমার দল মনে করেন সাক্ষী প্রমাণ হয়, আমার আইনে শাস্তি হবে, সেটা বড় কথা না, আইন আমার শাস্তি দেবে, না আমি না হলে আমি বের হয়ে আসবো। এখন সে মামলা করার পরে প্রতিদিন হিরো আলম আর রিয়া মনিকলে লাইফে কেন গালাগালি করতেছে? আপনি কি সাংবাদিক সামনে কেন আসছে? আপনি কি ভিউ না, আপনারা ভিউ নেওয়ার জন্য মিথিলা হিরো আলমের নাম হিরো আলম গালি দিচ্ছে, রিয়া গালি দিচ্ছে, আপনার প্রতিদিন তাকে নিয়ে ভিডিও বানাতে। মিথিলা কি মিডিয়ার কোনো ব্যক্তি? সে প্রতিদিন কাকলে কথা বলতেছে, হিরো আলম নিকলে রিয়া মনিকলে, সে কেন কথা বলতেছে বারবার? সে চাই কি? সে চাই ভাইরাল হওয়ার জন্যে। সে আমাকে মনে করেন ভালোবাসে, আপনি কোথায় সে বিয়ে করতে চান, যে রিয়া যে ভুল কামটা করছে সেই ভুলটা কাম তো আমি করবো না। মিথিলার জামাই আছে, আর দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা বয়স হলে যে 4 বছর বয়স, একটা বয়স হলে 10 বছর বয়স। তা দুটো বাচ্চা সহকারে আমি, সে আমাকে ভালোবাসতে, আমি তাকে কীভাবে আমার কাছে নিয়ে আসতে পারি? সে আমাকে ভালোবাসতে পারে, সে আমার কাছে আসতে পারে, তো আমি তাকে ভালোবাসি সেটা কীভাবে? এবং তার সাথে আপনারা অনেক ফোন আলাপ দেখছেন, রেকর্ড দেখছেন, ভালো খারাপ কথা ভালো কথা, আমরা কী কারণে তার সাথে কথাবার্তা বলেছি আমি, সে আমাকে কথা মামলাটা তোলার জন্য তার সাথে আমি বিভিন্ন রকম তার সাথে কথাবার্তা বলেছি, কারণ সে মামলা তুলে দেবে। একবার সে সকাল 10টায়, বিকেলবেলা কেউ যদি ফোন করে আলম এই করছে তোমার নামে একটা ভালোতে গালি দিছে, বিকেলবেলায় মনে করে লাইফ, রাত 12টার দিকে যদি কেউ ফোন করে কয় আলম তাই তোমার রিয়া তাই করলো, রাত 3টার দিকে দেখবে লাইভ শুরু করে দেয়, দিয়ে দিন নাই রাত দেশে লাইভ শুরু করে দেয়।
আচ্ছা,
আমার অবস্থান থেকে তার সাথে কোনো কিছু হয়নি, যদি হয়ে থাকে আদালত প্রমাণ করবে, কোনো কিছু হয়নি।
তার মানে আপনার সাথে কিছু হয় নাই।
এবং সে আমার বউ দাবি করে, সে কিন্তু তার বউ না।
তাহলে অনেকগুলি রেকর্ডে আমরা আলম ভাই দেখলাম আপনি খোলাসা করছেন যে আপনি অনেক কথা বলতেছেন, জান বলতেছেন, বাবু বলতেছেন, বুকে আসে, এরকম কিন্তু ভিডিও আপনি, তাহলে এগুলি কেন বলেছেন?
হ্যাঁ আমি বলতেছি, আমি কথা বলছি তো।
যেহেতু আপনার বউ না, তাহলে হচ্ছে আপনি অন্য একটা মেয়েকে জান বলবেন কেন বাবু?
আমরা শোনেন, আমরা কত ভক্ত তো আমরা জানি, হ্যালো জান কি খবর বলো, বলতেই পারি, জান কল যা বলতেই পারি। তো আমার সাথে যে তোমাকে সে মামলা করছে, সে মামলা তোলার ক্ষেত্রে তার আমি বিভিন্ন রকম তার আমি তালবানা দিতে পারি মামলা তোলার কারণে।
আচ্ছা, তালবাহানা কি হচ্ছে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করতে পারেন, করে হচ্ছে আপনার অ্যাসোসিয়েটকে হচ্ছে ভিডিও দেখাতে পারেন, সেই রাইট কি হচ্ছে আছে?
এটা কি আপনি দেখাচ্ছে ভিডিও?
আমাকে মিথিলা বলেছে।
না, বলার কথা কোনো আইন ছাড়া সাক্ষী প্রমাণ, আমি হিরো আলম প্রতিটা কথা সাক্ষী প্রমাণ নিয়ে আসি। মিথিলা বলছে ভিডিও আছে, সে বলছে ভিডিওটা আপনাকে সামনে দেখাতে পারে কোনোদিন। আমি বাইর মা আপনাদের সবার সামনে বলতেছি, মিথিলা দল ভিডিও দেখাতে পারে, আমি সবার সামনে বলেছি, আপনার ধীরে বলবেন, দিল করে আপনি মিথিলা বিয়ে করতে হবে, ভিডিও বার করে দেখাতে পারলে আমি ভিডিওতে আপনি বিয়ে করবো।
না ওকে আলম ভাই,
তার ভিডিওতে প্রমাণ দিতে পারে।
মানে সে যদি প্রমাণ দিতে পারে তাহলে হচ্ছে আপনি বিয়ে করবেন।
আপনি করছেন, হ্যাঁ আপনি কি বলছেন, সে শারীরিক মেলামেশা করছে, ভিডিও আছে, সে ভিডিও তো দেখাতে পারে যে আমি মনে করি আপনাকে বললাম, এবং সেটা এবং যে আসামি এবং আদালতে আমার তো কোনো সাক্ষী প্রমাণ হয় তো শাস্তি হলে মাথা পেতে নেব, তার কাছে আমার ভিডিও আছে।
কাট দিয়ে একটু নাও নাইম, আমরা কাট দাও, কাট দিয়ে আবার নাও। আলম ভাই ওকে কাট দিয়ে আরেকবার দাও নাইম।
ধরে কি ভিডিও আছে, অনেক কটা গানের ভিডিও আছে,
না, আপনার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে এইটা নাকি আছে আপনার কাছে?
শারীরিক মেলামেশা, সেই অডিওটা আমার শোনাতে হবে। সে বলছে কি যে তোর সাথে শারীরিক মেলামেশাতে সেই অডিও আছে, সেই অডিও কিন্তু দেখাতে পারছে নাকি? শুনেছে?
না না, আপনি নাকি তাকে থ্রেট দিয়েছেন?
সেই অডিও শোনাতে পারছে? সেই অডিও শোনান আগে আপনি, সেই অডিও শুনান। ভিডিও বলতে অনেক কিছু থাকতে পারে,
আপনি কি তাকে থ্রেট দিয়েছেন যে তোর সাথে আমার সাথে ভিডিও আছে, গোপন ভিডিও? তাই
ভিডিও আমার সাথে তার না, তার অনেক ভিডিও আছে আমার কাছে, ধরে ওই টিকটকে করে করে ভিডিও পাঠায় আমার, সেই ভিডিওগুলো আছে।
ওই ভিডিও। তাহলে সে কেন বললো যে আপনার সাথে তার সাথে মেলামেশা হয়েছে সেই কারণে আপনি তাকে বলেছেন?
সেই ভিডিও হচ্ছে আপনি
সেই আমার সাথে তার মেলামেশার কোনো ভিডিও থাকে, সেটা ও আমার
আপনার কাছে আছে, সে তার কাছে না।
আপনার কাছে আছে।
কাছে আছে, তাহলে বের করেন আপনারা।
সে তাকে নাকি এই থ্রেটটাই দিচ্ছেন।
যা রে পাগল ভাই, আপনারা বের করেন, আমার মামলা করছে না, আপনি ওই জন্য আইন আমার থেকে বের করুক।
আপনি
আমি এই প্রসঙ্গে আর কোনো কথা বলতে চাইতেছি না,
ওই ভিডিওটা পাবলিক করার একটা থ্রেট দিয়েছিলেন মিথিলা, এবং গতকালকে
তাহলে পাবলিক হওয়ার পরে আপনি দেখবেন,
ওকে
আপনি তার ফোন আলাপে বলার কথা।
পাবলিক হয়ে গেলে বলবেন, তার আগে বলবেন, এই প্রসঙ্গে আর কথা বলতে চাইতেছি না।
আচ্ছা ওস্তাদ, সে বলেছে যে আপনার
মিথিলার হাতের খাবার আপনার কাছে অনেক টেস্ট, এটা আপনি মোবাইলে বলছেন।
সে এক হাত বা শোনেন, সে আমার বাসায় যেহেতু ছিল 2 মাস, আমার বাবাকে সেবা যত্ন করেছে, খাবারটা সে দিতে পারে। যে যখন এটা মিথ্যা কথা বলতেছে, সে মিথিলা না, মিথিলা রিয়ামনির নামে যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ মনে করেন একটু বেশি বেশি বলতে।
রিয়ামনির খাবার ভালো লাগে না, মিথিলার খাবার ভালো লাগে। আপনি তো বলছেন।
যখনই রিয়ামনির সাথে আমার ক্যাসাল গন্ডগোল হয়, রিয়ামনি তখন রিয়ামনির বিরুদ্ধে কথা বলে,
আলম ভাই।
নাইম, এটা কাট করে আবার দে।
সে রিয়ামনির বিরুদ্ধে কেন কথাবার্তা বলে, রিয়ামনির থেকে যাতে আমি আলাদা থাকি।
নাইম,
মিথিলা রিয়ামনির বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেন কথা বলে, যেটা বেশি বেশি বলে সে মিথিলা খালাদে এবং মনে করেন রিয়ামনির কাছ থেকে তাকে দূরে সরান যায়, সে আমার কাছে আসতে পারে।
এখন না, এখন না, প্রশ্ন করার সময়, প্রশ্ন করার সময়।
এবার 2 মাস যে বাসায় ছিল, 2 মাসের একদিন আমি বগুড়া যাইনি। ওই বলতে পারলো আলম কিন্তু বগুড়া গেছিলো, সে 2 মাস আমার বাসায় ছিল, আমার আব্বা অসুস্থ ছিল এবং হসপিটাল ছিল, কোনোদিন আমি যাইনি। ওই তো বলতে পারে কি এলাকার লোক বলতে পারে, আপনি এলাকাও যাবেন যে মিথিলা যে 2 মাস ছিল আলম কোনোদিন বাসায় গেছে কিনা। সম্পূর্ণ মিথ্যা এলো গুজব, বিয়ে করলে তার সাক্ষী প্রমাণ লাগবে।
আপনার ভক্তের উদ্দেশ্যে বলেন, যারা ওর কথা বিশ্বাস করতেছে।
যারা ভক্তরা বলতেছে মিথিলা যে কথাগুলো বলতেছে সম্পূর্ণ ভাইরাল হওয়ার জন্য, কারণ সে তো মামলা করছে, মামলা দিয়ে কথা হবে। সে প্রতিদিন লাইফে কেন আসতেছে আপনাদের সামনে? প্রতিদিন হিরো আলম কা রিয়ামনিকে কথা বলা মানে কি সে ভাইরাল হতে চায়, সে মামলা করছে কোর্টে দিয়ে কথা হবে। প্রতিদিন আপনাদের সামনে লাইভ করে কেন কথা বলতেছে? প্রতিদিন আপনাদের সামনে আমাকে অন্য কাউকে টপিক নেই, প্রতিদিন আপনাদের সামনে কথা বললেই হিরো আলম রিয়ামণি, হিরো আলম রিয়ামণি, আর তো কাউকে না কথাবার্তা বলে না কেন? এই দুই নাম ছাড়া কি সে ভাইরাল হতে পারে না? অন্য কাউকে একদিনও তো লাইফে আসে না কেন? আপনার কাছে যান না কেন?
ওকে ওকে।